নমস্কার, আমি অভিজিৎ। আজ মঙ্গলবার 10ই ডিসেম্বর। আজকের মার্কেটের আমরা ইন্ডেক্স ভিউ চেক করে নেব। তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আপনি মার্কেটে নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে ট্রেড করেন এবং কিভাবে লেভেল বের করানো হয় এবং প্রত্যেকটা লেভেল কী কারণে ইম্পর্ট্যান্ট তার ভ্যালু শিখতে চান বা জানতে চান, তাহলে অবশ্যই ডেলি বেসিসে ভিডিওগুলো দেখুন এবং যারা শিখতে চায় তাদের ভিডিওগুলো শেয়ার করে দিন। আজকে যদি আমরা ইন্ডেক্স ভিউ দেখে নিই, নিফটির কালকের ভিডিওতে বারবার বলেছিলাম যে 24,500 একটা স্ট্রং সাপোর্ট এরিয়া মার্কেটের জন্য। এটা যদি ব্রেক হয় তার নিচে এই বক্সটা ইম্পর্টেন্ট এরিয়া, যেটা 24,300-র জোন। যদি 24,300 ব্রেক হয় তাহলে 24,100 থেকে 24,000 বা 23,700 পসিবল জোন মার্কেটের জন্য। মার্কেটে যদি আজকে লক্ষ্য করেন, নিফটি কিন্তু ডাউন সাইড থেকে একটা স্ট্রং রিকভার নিয়ে এসছে মার্কেটে, যে রিকভারিটা এটা ইঙ্গিত করছে যে মার্কেট অনেকটাই স্ট্রং এখন। তো সেই কারণে অবশ্যই মার্কেটে আপনি আপসাইডে যদি প্ল্যান করছেন, আপনি ডিপে বাইয়ের একটা প্ল্যানিং করতে পারেন, ঠিক আছে। তো এটা ডে চার্ট হিসেবে। ডে চার্ট হিসেবে যদি আজ নেক্সট দিনের জন্য আমরা প্ল্যানিং করি, নিফটিতে আমরা যদি নেক্সট দিন 15 মিনিট চার্টে প্ল্যানিং করি, তাহলে হচ্ছে কালকের মার্কেটে যদি দেখেন আমি একটা আপসাইড থেকে ট্রেন লাইন দিয়েছিলাম, বলেছিলাম এই ট্রেন লাইনে যদি মার্কেট নিচে থাকে বা নিচে যদি ক্লোজিং আসে বা এই বক্সের বাইরে যদি মার্কেট আসে তাহলে কিন্তু 24,500 একবার টেস্ট হতে পারে। তো যদি দেখেন আজকে ঠিক 24,500-র কাছে এই যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এক সেকেন্ড, এখানে এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে যেটা টাইম ছিল আপনার 1:45-এর ক্যান্ডেল। এখানে দেখুন মার্কেট এই সেম জায়গা থেকে এসে 24,510-এর লেভেলে এসে মার্কেট কিন্তু আবার আপসাইডে মুভমেন্ট করেছে এবং লাস্ট দুটো ক্যান্ডেলে একটা ভালো স্ট্রং বাইং দেখা গেছে এবং ভলিউম যদি লক্ষ্য করেন ভলিউমটাও কিন্তু খুব বেটার এসছে। এখানে যদি ভলিউমটাও লক্ষ্য করেন ভলিউমটাও কিন্তু খুব ভালো একটা ভলিউম দেখতে পাওয়া যাচ্ছে। আচ্ছা, তো এই ছিল আজকে মার্কেটের ভিউ। এখানে যদি আপনি কালকের জন্য প্ল্যান করেন তাহলে এই যে ট্রেন লাইনটা আমরা কালকে দিয়েছিলাম, এই ট্রেন লাইনটা যদি আপনি এখানে দেখেন তাহলে কিন্তু কালকে এই ট্রেন লাইনের ওপরে যদি মার্কেট ওপেন হয় তাহলে একটা প্ল্যানিং করতে পারেন আপসাইডে এই বক্সটা বা তার উপরে যে টার্গেটটা করতে পারেন সেটা হচ্ছে 24,750 থেকে 800 জনের জন্য, মানে এই যে মার্ক করা রয়েছে। যদি এর বাইরে মার্কেট ক্লোজিং দেওয়া স্টার্ট করে তাহলে কিন্তু 24,839 আমাদের ফার্স্ট একটা এরিয়া, তারপরে 24,881 বা 900 এবং তারপরে এই যে জোনটা আসছে 24,977 থেকে 25,000-এর জোন, এটা কিন্তু পসিবল মার্কেটের জন্য, ঠিক আছে। তো এই লেভেলগুলো আপসাইডের জন্য মার্ক করে নেবেন। ডাউন সাইডে ইম্পর্টেন্ট বা 15 মিনিট চার্টের হিসেবেও কিন্তু সেম কালকে যা ছিল 24,500 যদি ব্রেক হয় তাহলে 24,357 বা 400 জোন এবং তারও নিচে 24,100 থেকে 23,900 জোন পসিবল 15 মিনিট চার্টের হিসেবে। আর এখানে যদি দেখেন মার্কেট এই জায়গাতে কিন্তু অনেকটা টাইম কাটাচ্ছে। এই যে বক্সটা যদি দেখেন এটা কিন্তু অনেক আগের থেকে এই বক্সটা আমি বানিয়ে রেখেছিলাম। যদি আপনি এখানে ডে চার্টে দেখেন তাহলে লক্ষ্য করবেন এই জায়গাতে কিন্তু মার্কেট অনেকটা টাইম স্পেন্ড করেছে, যেটা আপনি দেখতে পাবেন 18ই অক্টোবর এবং 21শে অক্টোবর, তারপরে আবার যেটা 22শে অক্টোবর এবং তারপরেও যদি দেখি আরও আমরা দেখতে পাচ্ছি 23শে অক্টোবর এবং এখানে আরেকটা দেখতে পাচ্ছি 6 নভেম্বর। তো এই ডেগুলোতে কিন্তু মার্কেট এই বক্সে আসার ট্রাই করেছে। তো এই বক্সটা একটা ভাইটাল জায়গা, যেখানে কিন্তু মার্কেট অনেকবারই ট্রাই করেছে নিজেকে হোল্ড করার। তো এখন মার্কেট এই জায়গায় হোল্ড হয়েছে। যদি আপসাইডে এরপরে মুভমেন্ট আসে তাহলে আমরা হয়তো একটা বড় মুভমেন্ট দেখতে পেতে পারি, যেটা 25,000 থেকে 25,200-র জন্য পসিবল মার্কেটের জন্য। তো কথাগুলো মনে রাখবেন, লেভেলগুলো মার্ক করে নেবেন, কারণ লেভেলগুলো জানা খুবই ইম্পর্টেন্ট যদি আপনি ট্রেড করছেন। নেক্সট আমরা নিফটি ব্যাংকে চলে যাব। নিফটি ব্যাংকে যদি আমরা আজকে দেখি, নিফটি ব্যাংকের ক্ষেত্রে নিফটি ব্যাংক কালকেও বলেছিলাম, কালকে একটা দোজি প্যাটার্ন ক্যান্ডেল বানিয়েছে। সে জায়গাতে যদি আজকে দেখেন মার্কেট কিন্তু আবার সেই ডাউন সাইড থেকে যে কালকের মার্ক ছিল আমাদের, তার ওপরে কিন্তু আবার সাপোর্ট নিয়েছে মার্কেট, ভালোভাবে সাপোর্ট নিয়ে আপসাইডে একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল বানিয়েছে আজকে। যে ক্যান্ডেলটা আজকে বানিয়েছে আপসাইডে সেম আবার ওই বক্সের কাছে গিয়েই মার্কেট বারবার সাপোর্ট রেজিস্ট্যান্স বানাচ্ছে। তো এই যে ওপরের বক্সটা বানানো রয়েছে, যেটা আপনার 53,760 থেকে 53,566-র জোন, এখানে কিন্তু মার্কেট অনেকবার ফেঁসেছে আগেও, তো এখানে মার্কেট এখনও ফেঁসে রয়েছে। তো ডে চার্ট হিসেবে যতক্ষণ না এই বক্সের বাইরে এবং 53,865-র যে মার্ক রয়েছে এর উপরে ক্লোজিং আসা স্টার্ট হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু নিফটি ব্যাংক এর মধ্যেই থাকবে। এটা যদি ব্রেক হয় তাহলে কিন্তু নেক্সট যে ক্লিয়ার রেজিস্ট্যান্স এরিয়া দেখা যাচ্ছে সেটা কিন্তু অল টাইম হাই যেটা রয়েছে 54,470 বা 450-র জোনে, সেখানে মার্কেট হিট করতে পারে। এবং যদি সেটা ব্রেক হয় তাহলে হয়তো আপসাইডে আমরা আবার নতুন হাই দেখতে পেতে পারি। এটা নিফটি ব্যাংকের জন্য। নিফটি ব্যাংকে যদি আপনি 15 মিনিট চার্টে দেখেন তাহলে কি দেখতে পাচ্ছি, কালকের জন্য যদি প্ল্যানিং করেন, কালকে বক্সটা বানিয়ে দিয়েছিলাম, এর মধ্যেই মার্কেট কিন্তু দেখুন এখনও রয়েছে। তো মার্কেট এই বক্সের বাইরে আসাটা খুবই দরকার, সেটা আপসাইড হোক বা ডাউন সাইডে। আপসাইডে যদি আসে তাহলে 53,876-এর লেভেল বা 900 জোন ক্লিয়ার করতে হবে। যদি হয় তাহলে আপসাইডে আমরা নেক্সট অল টাইম হাই বা তার উপর দেখতে পাবো মার্কেটকে। ডাউন সাইডের জন্য কি দেখবো, 53,345 বা এই যে নিচের বক্সটা বানানো রয়েছে যেটা আপনার হচ্ছে 53,246 বা 300 জোন। মানে এখানে যদি দেখেন অ্যাপ্রক্স 53,500 কিন্তু একটা স্ট্রং সাপোর্ট এরিয়া এবং তার নিচে 53,000 সাইকোলজিক্যাল জোন। তো 53,000 53,500 খুবই ভাইটাল লেভেল এবং তার নিচে যদি মার্কেট আসে তাহলে কিন্তু আবার 52,500 বা 52,000-এর জোন পসিবল মার্কেটের জন্য। তো এই লেভেলগুলো মার্ক করে নেবেন, কারণ লেভেল জানাটা খুবই ইম্পর্টেন্ট। এই লেভেলগুলো থেকেই আপনি ভালো একটা ট্রেড পেতে পারেন। তো আমি বারবার বলেছি এগুলো কোনো বাইসেল রেকমেন্ডেশন না, শুধুমাত্র লার্নিং পারপাসে ভিডিওটা বানানো। তো কোনো রকম আপনি ডিসিশন নেওয়ার আগে অবশ্যই আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নেবেন। তো এই ছিল আজকের ইন্ডেক্স ভিউ। রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করুন এবং যারা শিখতে চায় তাদের কাছে অবশ্যই পাঠিয়ে দিন। ধন্যবাদ।